এই বাড়ি না, এই বাড়ি না, সোজা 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 সোজা।
ওই ষোলো সতেরো দেখেন, ষোলো সতেরো।
তেরো চোদ্দ ষোলো।
ওই সিরাজ ভাই দেখো।
জিয়া মামা, জিয়া মামা, আসুন আসুন। এই হিট দেন না সিরাজ ভাই, সিরাজ ভাই হিট দেন না।
মোবারক ভাই, মোবারক ভাই, ওই মোবারক ভাই লইব। ওই বে লইতাছে বসিটা।
এই লই যাও বলছি না। এই যে হ্যাঁ
আরে খেলেন আপনি।
ডাইনে যাইতেছে এগারো বারো এগারো বারো এগারো বারো
মাইরালছি রে, মাইরালছি।
এগারো বারো তেরো এগারো বারো তেরো দশ।
বারো তেরো বারো তেরো বারো তেরো। জিয়া ভাই, ও জিয়া ভাই গেল।
এই বাজা জিয়া মামা, জিয়া মামা
ওই লাল ডঙ্গিটা লইব, ওই লালটা। তেরো নম্বর, তেরো।
মায়া তুটো
ওই যে মাছ
এরা ক্রিকেটের আগে সিরাম তারি কেটে দিব না।
এগারো দশ এগারো বারো দশ এগারো বারো।
এটা গেছে মনে হয়।
বারো নম্বর সামনে কি হইলো?
মামা আপনারা
মাইরালছি।
ওই তুই মামা দড়ি মারো, দড়ি সুতা।
এই মামা তোমার
খুবই শিকারি মাছটি দেখে উপভোগ করে কি মাছ হিট হয়েছে, যে মাছটা খুবই দৌড়াচ্ছে।
জিয়া মামা দূরে সুতারা তো তোমরা কাটবা না। কি এই যে বাচ্চা।
ওই হে কোন গেছে এক করে
এই ভাই ভাই এই নয় দশ নয় দশ। আবু আগে দাও, আপনার আগে আদো।
একবার কোনাত একবার কোনাত একবার কোনাত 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 কোনাত।
এই কোনা এই হিট দেন না, হিট দেন না, কাই হিট দেন না ভাই। একবার সিঙ্গেল বসে হিট দেন না। ভাই টংটা ভাই ভাই বাদ বেটা। আলে করো, আলে করো, আলা না করো, আলা না করো।
এ নেই কারণ এ নেই।
অনেক দৌড়াচ্ছে, মাছটা কন্ট্রোলে আনার জন্য চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। বড় মাছ হিট হয়েছে।
হ্যাঁ একটু সাইডে দিয়ে দেবো।
আপনি লগে ভাইয়া। এই হিট দেন না, আবার গেল নয় দশ নয় দশ।
আবার হেদি হেদি আবার আইতেছে,
এই দশ এগারো বারো দশ এগারো বারো
সম্মানিত বন্ধুগণ,
আবার হইতেছে এগারো বারো।
দশ এগারো বারো দশ এগারো বারো সিঙ্গেল বসি ভাই দশ এগারো বারো। এই ভাই ভাই হিট দেন না ভাই, হিট দেন না।
লেজো পাচ্ছি মাছ তো ঘুরেই না। এই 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 কোন
এটা মাথা লগাল এই করতে হইব, দই খাই পাবে না। হিট দেন না। এগারো বারো তেরো চোদ্দ।
আবার যাইতেছে, আবার যাইতেছে এদিকে। তেরো চোদ্দ।
কি লং ভিডিও লং।
এই আবার আবার এই আরে
লাল পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো।
তেরো চোদ্দ তেরো চোদ্দ তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো।
হ্যাঁ এইভাবে রাখবেন দড়ির না লাগে।
ঘুরে
ঘুরবো না খেলা আসো ঘুরবো।
পনেরো ষোলো মাছ, পনেরো ষোলো।
এই পনেরো ষোলো পনেরো ষোলো সতেরো পনেরো।
ওই আপনাকে নেট পাচ্ছে নাকি?
এই মাছ আপনাকে নেটে পাচ্ছে তো।
এ তোমার জালো ভাই, জালো ভাই গেছে নি দেখো তো ইয়া। ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন।
কে মাছ গেছে গা?
মাছ গেছে কেন নেট বাজে তাহলে গিয়া ওই যে ওই যে নেট বাজে।
ওই যে মাছ গিয়ে বাচ্চা এর মধ্যে নেটের মধ্যে মাছ গেছে গা।
একটু ঢিল দেন, সুতা ঢিল দেন। ও না, এটা হেয়ার জালো না, অন্য জালো।
মাছ লইছে মাছ আছে, মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মাছ
মাছ আছে, মাছ আছে না?
না মাছ আছে।
নাই নাই
না
বস্তা দশ বস্তা দশ।
হ্যাঁ।
মাছ নাই।
সোজা করেন কাকা, ভূতেটা ছিঁড়ে যাবো।
মাছ নাই।